আসসালামু আলাইকুম, Faridpur Vlog চ্যানেলে, ইউটিউব চ্যানেল এবং পেজে আপনাদের সবাইকে স্বাগতম এবং যারা ভিন্ন ধর্মের মতাদর্শী দেখছেন তাদের সবাইকেও আন্তরিক কৃতজ্ঞতা।
আর আমি বিয়ে করলাম তারা লাগে আমি আগে চকে যাই, দাওয়াতে যাই, কাকি আমি মন তো যদি ভালো যদি আমার পাঁচশো আসবে, আর যদি ভালো না বাসে বিয়ে পরে ডাক দিব না তাইতে আমার বাপ আর মা আমি যেখানে থাকি
তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে বাংলাদেশের ক্রিকেট টিম ইউএসএর সাথে লাগাতার হারতেছে, টানা দুইটা সিরিজ দুইটা ম্যাচ হেরে গেল।
আমার কথা না না আমি এক্সাম্পল এটাই বোঝাই যে আমার কথা এটাই, আমি এটা আগে কত বাড়ি করতাম,
তো বাংলাদেশ, এই যে আমার চোখের সামনে যেটা দেখতেছেন, এক পাশে কালো দেখা যাচ্ছে চশমা, আর এক পাশে ফাঁকা, অর্থাৎ বাংলাদেশ ক্রিকেটের টিমের ঠিক সেমই অবস্থা হয়েছে।
জানে কিন্তু আমি আমি দুদিন পরে
বাংলাদেশ নাম আছে কিন্তু দল থাকতে দলের পারফরমেন্স নাই, অর্থাৎ এ চশমার মতন, চশমার এক চোখ থাকতেও অপর চোখ নাই, ঠিক আছে।
আমার দরকার আছে ঘরে বিদেশ যাই
তো এই চশমার যে অবস্থা, বাংলাদেশ ক্রিকেটের টিমের সেম সেম সেই একই অবস্থা। মনে করেন যে ক্রিকেট এই যে যে বৈশাখ কন্টেন্ট তৈরি করবো আপনাদের জন্য, বাংলাদেশ ক্রিকেটের টিমের যে পারফরমেন্স, তাতে বসে আর কন্টেন্ট করা চলবে না, শুয়ে শুয়ে কন্টেন্ট করতে হবে। কারণ যে বাংলাদেশের ক্রিকেটের যে গুরুত্ব এখন, আগে দর্শকরা যে আগ্রহ সহকারে খেলা দেখতো, সেই আগ্রহ আর এখন বাংলাদেশ ক্রিকেট টিমের খেলা দেখার আর নাই।
আর আমরা নামাজ কালাম পড়লাম
দর্শকরা এরকম খেলা শুধু এসে দেখে স্কোর কার্ড যে বাংলাদেশ কয় রানে হারলো। তো মনে করেন এরকম শুয়ে শুয়ে কন্টেন্ট আমরা যেরকম দেখেন আপনারা, আমরা কন্টেন্ট ক্রিকেটার ক্রিক কন্টেন্ট ক্রিয়েটার ঠিক এরকম যে শুয়ে শুয়ে কন্টেন্ট তৈরি করতেছি। তো বাংলাদেশ ক্রিকেটের টিমের যে বর্তমান অবস্থা, সেটা আমার এই চশমা দেখেই সুন্দর করে তাকালে বুঝবেন যে প্লেয়ার থাকতেও প্লেয়ার নাই। লিটন শান্ত ওপেনিংয়ে দলে থাকা, অর্থাৎ টপ অর্ডার দলে থাকা, চশমার মতো দলে থাকা না থাকা সমান ব্যাপার।
ষাটটা কোনো ঘটনা
তারা মাঠে যে খেলুক আর না খেলুক এই একই কোয়ালিটি। কারণ দেখেন, যেরকম আমার চশমা একটা আছে আর এক চোখ নাই চশমার, ঠিক ওরকম লিটন শান্ত দলে থাকা আর না থাকা একই কথা, অর্থাৎ তাদের পারফরমেন্স ওই জিরো। অর্থাৎ তারা যদি টি টোয়েন্টিতে ব্যাটিংও করে, ওইটা টেস্ট সুলভ বা ওয়ান ডে সুলভ, টি টোয়েন্টির সাথে মডার্ন টি টোয়েন্টির সাথে শান্ত লিটন চলে না। লিটন তো অলরেডি ফর্মেই নেই, এবং শান্ত শান্ত যে অবস্থা, যদি রানও করে তিরিশ রান, দেখবেন যে চৌত্রিশ বল ছত্রিশ বল খেয়ে রান করতেছে, বা এগারো বলে তিন রান করতেছে। শান্তর হঠাৎ পারফরমেন্স, একে যে কোন কেলে ভাই শান্তকে তিন ফরম্যাটে অধিনায়কত্ব দেয়, এটা বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা বা বাংলাদেশের দর্শকরা বা সারা বিশ্বে যে কেউ অবাক, বা যে বিশ্ব দেশ বিশটা দেশটা যে অংশগ্রহণ করবে এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে, সেখানে সবাই অবাক শান্তর মতো ব্যাটসম্যান কীভাবে টি টোয়েন্টির ক্যাপ্টেন হয়, যে কিনা দলে থাকারই যোগ্য না, যার স্ট্রাইক একশো এগারো ছিল টুর্নামেন্ট শুরুর আগে, এবং জিম্বাবুয়ের লাস্ট সিরিজ এবং লাস্ট এই যে ইউএসের সাথে খেলতেছে, এতে পারফরমেন্সের পর একশো নয়ের নিচে নেমে গেছে স্ট্রাইক রেট।
আমি এদের গ্রামে বাইরে কিছু চার লাখ পাঁচ লাখ তাহলে ইট দিছে আরো ভালো এমনি খায় একটা জিনিস খবর দিয়ে দেবো
হয়তো আরও বাজে খেলবে, আর স্ট্রাইক রেট দেখবেন যে একশো দুই তিন চারে ঠেকে গেছে।
তো যে পারফরমেন্স বাংলাদেশ ইউএসএর সাথে, মনে হয় নেক্সট ম্যাচটা বাংলাদেশ হারবে। এবং বিশ্বকাপে যে ইউএসএ অর্থাৎ পাপুয়া নিউ গিনি, ওরা হচ্ছে উনিশ নম্বর দল, ঠিক আছে? তাই এই না দুঃখিত, ইউএসএ হচ্ছে উনিশ নম্বর দল। এমনি এই উনিশ নম্বর দলের সাথে মনে করেন বাংলাদেশ হারলো, তাহলে বিশ্বকাপে বাংলাদেশ অবস্থান হবে বিশ নম্বর, কি হতশ্রী অবস্থা হবে, কত দুর্বল টিম হয়ে গেছে বাংলাদেশ। এই সব কিছু একমাত্র হওয়ার কারণ সাইফুদ্দিন মিরাজ। এদের পারফরমেন্স মোটামুটি অ্যাভারেজ, খারাপ ছিল না, অনেক ভালো ছিল, কিন্তু তাদের এভাবে দল থেকে ছিটকে ফেলা হয়েছে। তো এই তাদের অভিশাপই দলে লেগে গেছে। তো সাইফুদ্দিন এবং মেহেদি, বিশেষ করে মেহেদী হাসান মিরাজ, শান্ত হচ্ছে proper replacement. Mehedi Hasan Miraz batting, bowling, fielding সব দিক থেকেই সেরা।
কোক গেলে ইয়ে নিতে দিও না।
মেহেদী হাসান মিরাজ তিনি তাকে যদি ওপেনিং করানোর আপনারা সুযোগ দেন, ওপেনিং করান, ওপেনিংয়ে জাস্ট পারফেক্ট।
দরকার নাই।
তিন নম্বরে যদি শান্তর পরিবর্তে খেলতে চান, খেলাইতে চান, জাস্ট পারফেক্ট। লিটন দাসের বদলে ওপেনিং খেলাতে চান, জাস্ট পারফেক্ট, সুন্দর করতে পারবে। মিডল অর্ডারে খেলাতে চান, জাস্ট ওয়াও, মিডল অর্ডারে তিনি পারবেন। লো অর্ডারে খেলাইতে চান, জাস্ট অ্যামাজিং। সব পজিশনে মেহেদী হাসান মিরাজ জাস্ট অ্যামাজিং, সব জায়গায় তিনি সেট আপ করা যায় এমন একটা প্লেয়ার মেহেদী হাসান মিরাজ। তাকে কিনা দল থেকে এভাবে ছুড়ে ফেলা হয়, পনেরো সদস্যের স্কোয়াডেও রাখা হয় না, এমনকি সাতাশ হাজারের রিজার্ভ স্কোয়াড তাকেও রাখা হয় না। সাতাশ হাজার স্কোয়াডে রাখা হয়েছে আফিফকে এবং যে তানভীর ইসলাম তাকে রাখা হয়েছে, যে কিনা স্পিনার, ব্যাটিং কিছুই পারে না, অলরাউন্ডার, তাকে দলে রাখা হয়। এটা একটা কথা হলো? কি নির্বাচক আর কি বিসিবি, কি প্ল্যানিং তাদের, কিসের হাতুরু, কি কোচ রাখা হয়েছে বাংলাদেশের হাতুরু, যে এরকম একটা প্ল্যানিং করে স্পিনার নিয়ে রাখে। সাকিবের মতো অলরাউন্ডার দলে থাকতে এক্সট্রা স্পিনার নেওয়ার কী দরকার? মেহেদী হাসান মিরাজকে দলে থেকে ছিটকে ফেলা হয়। শান্ত যখন পারফরমেন্স নাই, লিটন দাসের পারফরমেন্স নাই, মেহেদী হাসান মিরাজকে যদি দলে নেওয়া হতো তাহলে তো এই পনেরো শত স্কোয়ারে থাকলে যে কোনো একজন ড্রপ দিয়ে মেহেদী হাসান মিরাজকে আপনাদের প্রয়োজন মতো যে কোনো পজিশনে খেলাইতে পারতেন। তো এটা প্ল্যানিংয়ে ভুল, কোচদের ভুল, বিসিবির হচ্ছে বড় ভুল। বিসিবির দশ পনেরো বছর রাডারে আছে, বিসিবি কোনো প্লেয়ারই তৈরি করতে পারতেছে না। অপরদিকে আইপিএলে শত শত দর্শক, দর্শকের মাঝে শত শত প্লেয়ার উঠে আসছে আইপিএলে। আইপিএলে প্লেয়ারের অভাব নয়, ভারত ইচ্ছে করলে ইন্ডিয়া দুইটা টিম তৈরি করতে পারবে। অপরদিকে বাংলাদেশ একটা টিম তৈরি করতে হিমশিম খাচ্ছে কেন? বাংলাদেশের প্লেয়ার উঠে আসছে না কেন? এটা হচ্ছে পরিকল্পিত দুর্নীতি এবং রাজনীতি। এখানে বাংলাদেশ ক্রিকেট টিমের এই অবস্থা। বিশেষ করে বাংলাদেশের প্লেয়ার উঠে আসছে না কী কারণে? বিশেষ করে বাংলাদেশের প্লেয়ার তুলে আনার একটা সিস্টেম হচ্ছে বিকেএসপি। বিকেএসপিতে তো দশ পনেরো লক্ষ টাকা ছাড়া কাউকে সুযোগ দেওয়া হয় না। একটা সিস্টেম করে আপনারা বিকেএসপিতে বিনামূল্যে ভর্তি ভর্তি সিস্টেম চালু করেন এবং যাদের ট্যালেন্ট আছে তাহলে ট্যালেন্ট পরীক্ষা নিয়ে, বিশেষ করে নাজমুল আবেদিন ফাহিম এবং কোচ সালাউদ্দিন, আরও অনেক কোচ আছে দেশি কোচ, এদেরকে রাখেন। তারা বাংলাদেশের জেলা জেলা থেকে যারা খেলোয়াড় আছে, অর্থাৎ খেলা না হোক মানে খেলার জন্য ইচ্ছুক, ভালো ট্যালেন্ট আছে, তারা যাবে ওইখানে এবং তাদের ট্যালেন্ট পরীক্ষা করবে।
বিড়াল বয়স চালানো বন্ধ হয়ে গেল।
এইসব কোচেরা, সালাদিন স্যারেরা, এরা পরীক্ষা করবে এবং যাদের ট্যালেন্ট আছে তাদের ওইখানে বিনামূল্যে যদি ভর্তির সুবিধা থাকে, ঠিক আছে, বিনামূল্যে কোনো টাকা পয়সা লাগে না, বিকেএসপিতে অটো চান্স পাবে। তা চান্সটা পাবে কীভাবে?
না, আমার
চান্সটা পাবে ট্যালেন্টের মাধ্যমে। ধরেন fast bowling allrounder, fast bowling, তারা spinner allrounder, batting, leg spin allrounder, যত যা লাগে সব আপনি বিকেএসপিতে বিনামূল্যে ভর্তি সিস্টেমে চালু করেন, বিনামূল্যে পড়ালেখা সিস্টেম চালু করেন, ট্যালেন্টের উপর, যে ক্রিকেট ট্যালেন্টের উপর প্লেয়ার মানে স্টুডেন্ট নেওয়া শুরু করেন, দেখবেন অনায়াসে এক বছরের থেকে দুই বছরের মধ্যে বাংলাদেশের প্লেয়ার তিন চারটে টিম গঠন করার সময় এত সুন্দর সুন্দর প্লেয়ার সারা বাংলাদেশে আছে।
পানি। আমাদের একটা পছন্দ।
এই নাজমুল সাথে লিটন দাস, এদের চেয়েও ভালো ভালো প্রপার প্লেয়ার বাংলাদেশে অভাব নাই, প্রচুর প্লেয়ার। তো অবশ্যই বিকেএসপি সিস্টেমটা করেন। আর বিশেষ করে নাজমুল হাসান পাপন, তিনি কি মধু পেয়েছেন বিসিবিতে যে তিনি ছাড়তে চাচ্ছেন না, তার ইদের না। তো ধন্যবাদ সবাইকে, thanks for watching this video. ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ থেকে দেখলে ফলো করবেন এবং দুই জায়গা থেকে দেখলেই অবশ্যই লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ, বাই বাই, টাটা।